কোট প্যান্ট নেকটাই ইত্যাদি বিজাতীয় পোশাক ব্যবহার করিবেন না। সুন্নত মোতাবেক পোশাক লইবেন, খালি মাথায় চলিবেন না, কোমরের পক্ষে টুপি মাথায় দিবেন। টুপি পাগড়ী লুঙ্গি, টুপি পাগড়ী লুঙ্গি, পায়জামা ও লম্বা কোর্তা ব্যবহার করিবেন। সুবহানাল্লাহ বলেন। আসকান তথা রুমালও ব্যবহার করা জায়েজ রয়েছে। তিনি বলেছেন আসকান করা পরাও জায়েজ রয়েছে। বড়ই পরিতাপের বিষয়, নাসারা, হিন্দু, অন্যান্য গায়রে মোকাউম তাদের বা জাতীয় পোশাকে পরিচ্ছদ তারা ত্যাগ করে না, অথচ আমার মুসলমানরা তাদের পোশাক নিয়ে ব্যস্ত থাকে। নাউজুবিল্লাহ। দেখে যে কথাগুলি আজকে আমি আমরা বলতেছি সে কথাগুলি প্রায় একশো বছর আগে দাদা হুজুর কিবলা বলে দিয়েছেন। কোট প্যান্ট নেকটাই ইত্যাদি বিজাতীয় পোশাক ব্যবহার করিবেন না। সুন্নত মোতাবেক পোশাক লইবেন, খালি মাথায় চলিবেন না, কোমরের পক্ষে টুপি মাথায় দিবেন। টুপি পাগড়ী লুঙ্গি, টুপি পাগড়ী লুঙ্গি, পায়জামা ও লম্বা কোর্তা ব্যবহার করিবেন। সুবহানাল্লাহ বলেন। আসকান তথা রুমালও ব্যবহার করা জায়েজ রয়েছে। তিনি বলেছেন আসকান করা পরা জায়েজ রয়েছে। বড়ই পরিতাপের বিষয়, নাসারা, হিন্দু, অন্যান্য গায়রে মোকাউম তাদের বা জাতীয় পোশাকে পরিচ্ছদ তারা ত্যাগ করে না, অথচ আমার মুসলমানরা তাদের পোশাক নিয়ে ব্যস্ত থাকে। নাউজুবিল্লাহ। দেখে যে কথাগুলি আজকে আমি আমরা বলতেছি সে কথাগুলি প্রায় একশো বছর আগে দাদা হুজুর কিবলা বলে দিয়েছেন।